বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান রাব্বুল আলামিনের নামে। দুই পাতিল খিচুড়ি রান্না হবে আজকে। এখন বাজে রাত্রের নয়টা, মাত্র চুলা জ্বালাইছি। আল্লাহ ভরসা, দেখা যাক কতক্ষণ লাগে দুই পাতিল খিচুড়ি হইতে। খিচুড়ি পাকাইতেছি। প্রথমে তেল দেওয়া হয়েছে, এরপরে পেঁয়াজ, এরপরে কি দিলা খালা? আদা। এরপরে আদা দেওয়া হয়েছে। এখানে আপনার হচ্ছে একশো চল্লিশ জন লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে, খিচুড়ি, মুরগি দিয়ে খিচুড়ি। এখন কি দিচ্ছ? গুঁড়ামরিচ। এখন গুঁড়ামরিচ দেওয়া হচ্ছে। এই যে আমাদের বাবুর্চি, এটা কোহিনুর। এখন এটা কি হলুদ? ও, হলুদ দেওয়া হলো। এখন স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছে। এটা কি লবণ না? লবণ এমন একটা জিনিস যেটা না দিলে খাবারের কোনো স্বাদ, মজা, সুস্বাদু সব শেষ। এরপরে কি দিবা খালা? এখন পরিমাণ মতো পানি দিয়ে এই যে পেঁয়াজটা সিদ্ধ করবে হালকা করে। এখন পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। আমরা আগে থেকে চাউল এবং ডাল একসাথে মিশিয়ে ধুয়ে রাখছিলাম। এখন এই মশলা কষানোর পরে চাউলটা দিলাম। এবার চাউলটা ভালো মতো কষানো হলে এরপর আবার এর ভিতরে গরম পানি দিব। গরম পানি দেওয়ার পরে এটার আমরা সুন্দর মতো ঢেকে দিব। ঢেকে দিলে পনেরো থেকে বিশ মিনিট পরে এটা খিচুড়ির আকৃতি আসবে।